কর্মফল কি সত্যি বদলানো যায়? আমরা কি আমাদের ভাগ্যের শিকল ভাঙতে পারি, নাকি সব কিছু আগের থেকেই লেখা? এই প্রশ্ন চিরন্তন। আজ আমরা গীতা ও উপনিষদের আলোকে খুঁজব সেই গোপন রহস্য, কর্ম, ভাগ্য আর স্বাধীন ইচ্ছার আসল সত্য। নমস্কার, আমি মনোজিৎ, আর আপনি দেখছেন Sudha Sanglap, যেখানে আমরা পুরাণ, গীতা ও আধ্যাত্মিক দর্শনের গভীর সত্যকে সহজ ভাষায় পৌঁছে দিই আপনার কাছে। কর্মফল আসলে কি? গীতায় বলা হয়েছে, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আমাদের কাজের প্রভাব আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি চিরস্থায়ী শিকল, নাকি পরিবর্তনযোগ্য একটি ধারা? যদি সবকিছু ভাগ্যে লেখা থাকে, তবে আমরা কেন চেষ্টা করব? আসল রহস্য এখানেই লুকিয়ে আছে। ভাগ্য পূর্বকর্মের রহস্য। উপনিষদ বলে, ভাগ্য মানে কেবল অতীত কর্মের প্রতিফলন। যেমন বীজ থেকে গাছ জন্মায়, তেমনি অতীত কর্ম থেকে বর্তমান ফল আসে। কিন্তু নতুন বীজ বপন করার ক্ষমতা কি আমাদের নেই? অতীত বদলানো যায় না, কিন্তু বর্তমান কর্মই ভবিষ্যতের ভাগ্য করে তোলে। স্বাধীন ইচ্ছা বনাম নিয়তি। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, আমি তোমাকে সব জ্ঞান দিলাম, এখন তোমার ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত নাও। অর্থাৎ মানুষকে স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে। ভাগ্য আমাদের সীমা তৈরি করে, কিন্তু সেই সীমার ভেতরে আমরা কিভাবে কাজ করব তা আমাদের হাতে। ভাগ্য দরজার তালা, কিন্তু চাবি আছে সেই আমাদেরই হাতে। কর্মফল পরিবর্তনের ৩ উপায়। শাস্ত্রে বলা হয়েছে, কর্মফল বদলানোর ৩টি শক্তিশালী মতো। জ্ঞান বা নলেজ, ভুল কর্মের অন্ধকার ভাঙে আলোর মতো। ২ নম্বর, ভক্তি বা ডিভোশন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত আন্তরিকভাবে আমার কাছে আত্মসমর্পণ করে, আমি তার কর্মফল পুড়িয়ে দিই। ৩ নম্বর হলো সৎকর্ম। অতীতের ভুল ঢাকতে নয়, নতুন ভবিষ্যৎ গড়তে সৎকর্ম হলো সেরা উপায়। অতীতের শিকল ভাঙার চাবি বর্তমানের হাতে লুকিয়ে আছে।
আজ আমরা বলি কপালে নেই, ভাগ্য খারাপ, কিন্তু বিজ্ঞানও বলে অভ্যাস ভাগ্যকে বদলাতে পারে। যেমন স্বাস্থ্য, সম্পর্ক, কর্মজীবন সবই আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আছে। ভাগ্য আপনার ভবিষ্যৎ লেখে না, বরং আপনার বর্তমান কর্মই আগামী দিনের গল্প লেখে। কর্মফল বদলানো যায় কিনা এই প্রশ্নের উত্তর খুব সহজ। অতীত আপনি পাল্টাতে পারবেন না, কিন্তু বর্তমান দিয়ে ভবিষ্যৎকে বদলাতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে সচেতনভাবে কর্ম করে সেই মুক্তির পথ খুঁজে পায়। তাহলে আসুন আজ থেকেই সৎকর্ম, ভক্তি আর জ্ঞানের আলোয় আমরা আমাদের ভাগ্য নিজের হাতে লিখতে শুরু করি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাকে সামান্য চিন্তা করায় তবে এটি আমাদের সার্থকতা। সুধা সংলাপে আমরা শুধু গল্প বলি না, আমরা আপনাকে আপনার ভেতরের আলো জাগাতে সাহায্য করি। তাই সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করুন, আর মনে রাখবেন, ভাগ্য নয়, কর্মই ভবিষ্যৎ গড়ে।